পৃথিবীর সবচাইতে ছোট্ট কেক। আর এই কেকটা আমার মেয়ের জন্য। আর এখানে এই কেকের বাটারফ্লাই, সুগার বল সব কিছু এডিবল, মানে খাওয়া যাবে। তো আমার মেয়ে যখনই আমি কেক বানাই অর্ডারের, তখন এসে আমাকে বলতে থাকে, মাম্মা আমি সাজো কেক খাবো, আমাকে সাজো কেক বানিয়ে দাও। তো ওর জন্য আসলে এভাবে রাখার সুযোগ থাকে না, আর বাচ্চা মানুষ সবসময় আর কি এত কেক খাওয়াটাও ভালো না। তো আজকে যখন অর্ডার ছিল ভাবলাম যে একটু হলেও ওর জন্য বানাবো। তো আমি এর জন্য দুই পিস ছোট ছোট কেকের স্লাইস নিয়ে নিয়েছি, একদম ছোট্ট একটা কেক। আর ও হচ্ছে কেকের থেকে সব থেকে বেশি খেতে পছন্দ করে ক্রিম, মানে কেকটা জাস্ট শো, ও জাস্ট ক্রিমটাই খাবে। তাই ওকে ছোট্ট একটা মিনি কেক বানিয়ে দিলাম। এবং আমার মনে হয় এত ছোট কেক কেউ বানায়নি, একদম ছোট একটা কেক, দেখতে খুবই কিউট লাগছিল। সুগার বলটা দিয়ে দিলাম, এরপর দিলাম একটা এডিবল বাটারফ্লাই।
না, ওই ওইখানে তাকাও তাকাও।
এই যে নাও, এই নাও তোমার কেক। এটা কি কেক বাবা?
সাজু কেক বলো, কি কেক?
তোমার জন্য মাম্মা বানিয়ে দিয়েছে?
মামাটা কোথায় করছে।
ওরে বাবা, কত সাজু।